বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মিষ্টি আলু দিয়ে বিকালের জন্য একটা মিষ্টি নাস্তার রেসিপি শেয়ার করব। বিকালের নাস্তা হিসাবে হিসাবে চায়ের সাথে অসম্ভব মজার একটা পিঠা রেসিপি। আমি প্রথমে মিষ্টি আলুকে পিস পিস করে ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, সাথে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই তো মিষ্টি আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, চামড়া ছিলে ফেলেছি। এবার একটু ম্যাশ করে নিব। এই তো আমি মিষ্টি আলুগুলো ম্যাশ করে নিলাম। এবার হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা আমি কমিয়ে দিচ্ছি, কারণ আমি আলুর সিদ্ধর সময় মিষ্টি আলু সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম। এবার এর সাথে অ্যাড করছি আমি চার চামচ চিনি। এই তরকারি চামচের সাহায্যে আমি চার চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন, যারা কম খেতে চান কম দিবেন। এবার অ্যাড করে দিচ্ছি আমি এক কাপ ময়দা। আমি প্রথমে অল্প অল্প করে দিব, একসাথে দিয়ে দিব না সব ময়দা। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, মিষ্টি আলু এমনিতে নরম। আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজে থাকলে একটা ফলো দিয়ে আমার পাশেই থেকে যাবেন। এখনও নরম আছে, আবার আরেকটু অল্প ময়দা রয়ে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি তিরিশ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। এই তো আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি মিষ্টি আলুর মিষ্টি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এভাবে করে একটু বেলে নিব। এই তো আমি রুটির মতো করে বেলে নিয়েছি। পুরুত্বটা হবে ঠিক এতটুকুই, বেশি মোটাও না অতিরিক্ত, আবার একদম পাতলাও না। এবার একটা ছুরির সাহায্যে আমি শেপ করে নিব। আপনারা যে কোনো কাটার দিয়ে কাটতে পারবেন, ছুরি দিয়ে হোক বা কুকি কাটার দিয়ে হোক। আমি এভাবে করে সবগুলো কেটে নিচ্ছি। এই তো আমি চুলার ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, একটু ডুবো তেল দিলাম। আপনাদের সাথে একটু শেয়ার করে আমি পিঠাগুলো এভাবে করে ছুরি দিয়ে কেটে নিয়েছি।
এই তো হয়ে গেল আমার মিষ্টি আলুর মিষ্টি পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব মজার একটা মিষ্টি আলুর নাস্তার রেসিপি। গরমের জন্য ধরাই যাচ্ছে না, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই আমার মিষ্টি আলুর মিষ্টি নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।